আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
গণসংযোগকালে চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ গুলিবিদ্ধ। ঘোষিত মনোনয়ন নিয়ে আজও কয়েক জেলায় বিক্ষোভ, সড়ক রেলপথ অবরোধ। সমস্যা সংকুল অকার্যকর ৫ ব্যাংকের শেয়ার মূল্য শূন্য ঘোষণা, প্রশাসক দিয়ে চলবে কার্যক্রম, চাকরি থাকছে কর্মীদের, টাকা ফেরত পাবে গ্রাহক।
বাংলাদেশ ব্যাংক বলছে যে ব্যাংক।
জুলাই সনদ ও গণভোট কেন্দ্রিক দূরত্ব ঘোচাতে ৯ দলের উদ্যোগ, রূপরেখা অনুযায়ী যথাসময়ে সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী।
আমরা আশা করি যে নির্বাচন হলে।
দায়িত্ব ছেড়ে বিএনপি থেকে নির্বাচনের ঘোষণা অ্যাটর্নি জেনারেলের শরিকদের ৪০ আসনে ছাড় দিতে পারে দলটি, সমঝোতা হলেও ছোট দলগুলোর দুশ্চিন্তা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
চট্টগ্রাম ৮ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ গণসংযোগকালে গুলিবিদ্ধ হয়েছেন। সন্ধ্যায় চট্টগ্রামের হামজারবাগ এলাকায় ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গণসংযোগকালে হঠাৎই গুলি ছোড়া শুরু করে দুর্বৃত্তরা। এ সময় এরশাদুল্লাহর পায়ে গুলি লাগে বলে জানা গেছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। দ্রুত উদ্ধার করে এরশাদুল্লাহকে নেওয়া হয় বেসরকারি একটি হাসপাতালে। ঘটনাস্থলে থাকা সারোয়ার বাবলা নামের আরও একজন গুলিবিদ্ধ হন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এরশাদুল্লাহর ব্যাপারে কি তথ্য আছে আপনার কাছে? কি অবস্থা সেখানকার এবং সন্দেহভাজন কাউকে কি শনাক্ত করা গেছে কিনা?
এরশাদুল্লাহ তিনি গুলিবিদ্ধ হয়েছেন। তার নেতাকর্মীদের অনেকে বলছেন তিনি পায়ে গুলিবিদ্ধ হয়েছেন, আবার অনেকে বলছেন তিনি তার বুক শরীরের বাঁ পাশে, মানে বুকের বাঁ পাশে গুলিবিদ্ধ হয়েছেন, এমনটা শোনা যাচ্ছে। তবে নিশ্চিতভাবে এখনো চিকিৎসকরা কিছু জানায়নি এবং এই ঘটনায় যারা নেতাকর্মীরা আছেন তারা বেশ ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ একটি গণসংযোগের যে কার্যক্রম সেখানে প্রকাশ্যেভাবে গুলি করে এবং সেখানে শুধু এরশাদুল্লাহ নন, সারোয়ার বাবলা নামে আরেকজন গুলিবিদ্ধ হয়েছেন। যতটুকু আমরা আমাদের তথ্যসূত্র মতো জানতে পেরেছি তাকে ৮ রাউন্ড গুলি করা হয়েছে। এবং এরশাদুল্লাহ চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক, পাশাপাশি চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন খুব সম্প্রতি এবং তিনি তার গণসংযোগে যখন গিয়েছেন অতর্কিত দুর্বৃত্তরা এই গুলিগুলো চালায় এবং এই ঘটনার পর থেকে পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখন পর্যন্ত কাউকে শনাক্ত বা আটক করা যায়নি, যেহেতু মাত্র কিছুক্ষণ আগে ঘটনাটা ঘটলো। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখছে, কারণ এইরকম একটা সময়ে যে সময় গণসংযোগ করা হচ্ছে, বিএনপির একজন প্রার্থী তিনি গণসংযোগ করছেন, সেই সময়ে এমন ঘটনা এটা সাধারণ মানুষের এবং নেতাকর্মীদের মাঝেও অনেকটা এই জায়গায় ক্ষোভের সঞ্চার করেছে। পাশাপাশি যারা নেতাকর্মীরা বলছেন তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই পরিস্থিতির জন্য কিছুটা হলেও দায়ী করছেন, কারণ এমন একটা জনসভায় বা গণসংযোগের ঘটনায় পুলিশের নিরাপত্তা কেমন ছিল বা এই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীরা কি ভূমিকা পালন করছেন, এই প্রশ্নটা উঠছে। এবং এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি দুজনেই একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তাদের অবস্থা কতটুকু আশঙ্কাজনক নাকি আশঙ্কা মুক্ত সেটা আমরা একটু পরেই হয়তো জানতে পারবো, চিকিৎসকরা যখন তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে বা তাদের এই চিকিৎসা কার্যক্রম শেষ করে আমাদেরকে জানাবেন। এবং সেই পর্যন্ত আমরা যে তথ্যটা আছে সেটা দেওয়ার চেষ্টা করেছি।
সমস্যা সংকুল ৫টি ব্যাংককে অকার্যকর ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। ভেঙে দেওয়া হয়েছে পরিচালনা পর্ষদ। বিকেলে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান গভর্নর আহসান এইচ মনসুর। ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যানদের সাথেও বৈঠক করেন তিনি। জানানো হয়, আমানতকারীদের পূর্ণাঙ্গ সুরক্ষা নিশ্চিত করা হবে, তবে মালিকানা হারাবেন শেয়ার হোল্ডাররা। চাকরিতে বহাল থাকবেন কর্মকর্তা কর্মচারী।
Social Islami Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। পাঁচটি দুর্বল ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের নিয়ে বৈঠক করেন গভর্নর। আগেই দেয়া হয়েছিল একীভূত করার ঘোষণা। বুধবার জানিয়ে দেওয়া হয় প্রশাসক নিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত। বৈঠক শেষে পর্ষদের চেয়ারম্যানরা জানান, বিলুপ্ত করা হয়েছে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ, নিশ্চিত করা হয়েছে আমানতকারীদের সর্বোচ্চ সুরক্ষার বিষয়টি। আর ব্যাংকগুলোর যারা শেয়ার হোল্ডার তারা হারাবেন মালিকানা।
গভর্নর সাহেব হলো বোর্ড ভেঙে দিয়েছেন, আজকের থেকে বোর্ড শেষ। এটা শেয়ার হোল্ডারদের কারো শেয়ার, স্পন্সর, ডাইরেক্টর এবং পাবলিক শেয়ার হোল্ডার কারোই কোনো শেয়ার থাকবে না, শেয়ার will be zero.
রাষ্ট্রের প্রয়োজনে, জাতীয় প্রয়োজনে, দেশের অর্থনীতির প্রয়োজনে এই পাঁচটি ব্যাংকের পাঁচটি বোর্ড দায়িত্ব পালন করেছে, তারা তাদের সাধ্যমতো কাজ করেছে।
পরে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে বাংলাদেশ ব্যাংক। গভর্নর জানান, অকার্যকর ঘোষণা করা হয়েছে দুর্বল পাঁচটি ব্যাংকে। একই সাথে প্রশাসক নিয়োগ দেওয়ার কথাও জানান তিনি।
চিঠি পাঠানো হয়েছে কোম্পানি সেক্রেটারিকে, পাঁচটা ব্যাংকেরই কোম্পানি সেক্রেটারিকে সকালে। এই চিঠিটা হচ্ছে নন ভায়াবিলিটি লেটার, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক বলছে যে ব্যাংক আর কার্যকর থাকবে না, থাকতে পারে না, সক্ষমতা নাই। এই কারণে এটাকে নন ভায়াবল প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশ ব্যাংক ডিক্লেয়ার করে ওই চিঠিটা প্রেরণ করেছে প্রত্যেকটা ব্যাংকে, তাদের যে সেক্রেটারি আছে তাদের হাতে অফিসিয়ালি ফর্মালি এটা দেওয়া হয়েছে। এবং একটা ডিপ্লয়মেন্ট অফ টেম্পোরারি যেটা অ্যাডমিনিস্ট্রেশন, সেই চিঠিটাও ব্যাংকে দেওয়া হয়েছে আজকে।
গভর্নর বলেন, দুর্বল পাঁচটি ব্যাংক একীভূত করা হলেও জনবল ছাঁটাই করা হবে না, বেতন ভাতাও পাবেন আগের মতোই। চলতি মাসের শেষ দিকে ক্ষুদ্র আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে বলেও জানান আহসান মনসুর।
এক্স্যাক্ট টাইমিং বলবো না, বাট এই মাসের মধ্যেই হওয়া উচিত বলে আমরা মনে করি।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোট নিয়ে তৈরি হওয়া অচলাবস্থা কাটাতে একাট্টা হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ৯টি দল। গণতন্ত্র মঞ্চের আহ্বানে জরুরি বৈঠক করেছে তারা। নেতারা বলছেন, প্রধান উপদেষ্টার বেঁধে দেয়া ৭ দিনের মধ্যে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করবেন তারা। বৈঠক করবেন বিএনপি ও জামায়াতের সঙ্গে, চেষ্টা করবেন তাদের এক টেবিলে আনার। একই সাথে ঐকমত্য কমিশনের তৈরি করা জটিলতা নিরসনে সরকারকেই উদ্যোগ নেওয়ার আহ্বানও জানিয়েছেন তারা।
আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোটের সময়সহ অমীমাংসিত ইস্যুতে সমঝোতার জন্য রাজনৈতিক দলগুলোকে ৭ দিনের সময় বেঁধে দিয়েছে অন্তর্বর্তী সরকার। দুদিন পেরিয়ে গেলেও দ্বন্দ্বের কেন্দ্রমূলে থাকা বিএনপি ও জামায়াতের মধ্যে প্রকাশ্যে আলোচনার কোনো লক্ষণ নেই। এ অবস্থায় বিদ্যমান রাজনৈতিক অচলাবস্থা কাটাতে জরুরি বৈঠক ডাকে গণতন্ত্র মঞ্চ, যাতে ৬ শরিক ছাড়াও যোগ দেন এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ ৯টি দল। প্রায় ১.৫ ঘণ্টার বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হন নেতারা। বলেন, তারা এখন বিএনপি জামায়াতের কাছে যাবেন, চেষ্টা করবেন সবাইকে নিয়ে একটি সমাধানের পথ খুঁজে বের করার।
কিছু বিষয়ে কাছাকাছি এসছি এবং আমরা অপরাপর যে রাজনৈতিক দল আছে তাদের সাথে আমরা আবার কথা বলাটা অব্যাহত রাখব এবং আমরা আশা করছি যে আমরা সবাই মিলে একটা জায়গার মধ্যে কিছু পরিমাণে হয়তো কাছাকাছি আসতে পারবো, সেটা সরকারকে আমরা জানাবো। কিন্তু প্রধানত সরকারকেই এটার আসলে সমাধান করতে হবে।
এই ৯টি দলের উদ্যোগে আমরা বিএনপির সাথেও বসবো, জামাতের সাথেও বসবো, বসে আমরা আসলে একটা সমন্বয় করে কিভাবে আসলে এটা একটা পয়েন্টে আমরা আসতে পারি।
শুধুমাত্র বিএনপি জামাতই নয়, আরও যে অন্যান্য দলগুলো আছে, ইসলামিক দল, বামপন্থী দল, মধ্যপন্থী দল, সবার সাথে আমরা এই ৯টি দল বসবো। আমরা আশাবাদী অবশ্যই একটি সমাধান হতে হবে।
রাজনৈতিক দলগুলোর যেমন দায়িত্ব আছে, তেমনি অন্তর্বর্তী সরকারও দায়িত্ব এড়াতে পারে না বলে মন্তব্য করেন বৈঠকে অংশ নেয়া দলের নেতারা। বলেন, সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলে সরকারের প্রতি জনগণের আস্থা কমে যাবে।
সংস্কারকে নিয়ে যে সংকটের জায়গা উদ্ভূত হয়েছে সেটা যেন সুষ্ঠুভাবে এটা সমাধান হয় এবং এই জায়গাটাতে আমাদের পক্ষ থেকে আন্তরিকতা রয়েছে, কিন্তু সরকারকেই আসলে সাহসী ভূমিকা পালন করতে হবে।
অন্যান্য রাজনৈতিক দলের সাথে কথা বলবো, তবে আমরা ইন প্রিন্সিপাল মনে করি এই।